পালা, বাঁচতে চাস তা পালা।
মনে হয় এই রাত চাষ দিতে গিয়ে এতটা দেরি হয়ে যাবে ভাবতে পারি নাই, কারণ কখন এসেছি জমিতে।
দেরি হয়ে গেল রে। হ্যাঁ, তা ভালো করে চাষ দেওয়া হয়েছে তো?
হ্যাঁ ভালো করে হয়েছে, দেখে নাও দেখে নাও, সব লাইট লাইট মেরে দেখো না। আরে দেখো ট্রাকে আলগুলো সব ভেঙে দিয়েছে নাকি দেখো।
ভেঙে গেছে, তা কি করা যায় বলো? বেশ চলো এবার বাড়ি যাই বুঝলে, রাতটা তো অনেক হয়ে গেল।
চলো চলো চলো, রাত তো অনেক হলো, আবার কালকে এসে নাহলে দেখা দেখা যাবে।
কালকে
কালকে জমিটা সমান করে দিয়ে পালিয়ে যাবে।
আজ যে ঠান্ডা পড়েছে আর
ওরে বাবারে, বিরাট ঠান্ডা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে মনে হয় এবার বরফ পড়বে, তাই কাশ্মীর হয়ে দাঁড়িয়ে যাবে।
কে ভাই তোমরা?
তোমরা কি করছো?
এ তোমরা কে সব, কারা সব?
তারা
এই বসে রয়েছি,
আলু ভেঙে কি করছো কি এখানে?
আলু চুরি হচ্ছে তাই বলে আলু আগুন দিস.
আলু
ভালো করেছো, আমরা এই চাষ দিয়েছিলাম
তাই এই জমি কি আপনাদেরই?
হ্যাঁ আমাদেরই এই গোটা এলাকা আমাদেরই।
হ্যাঁ আমাদেরই। এটা আমার চাষতো ভাই হয়।
বিরাট ভুঁই তো এই এলাকা থেকে ওই এলাকা তো।
এইগুলো সব তোমাদের নাকি?
হ্যাঁ
দিয়ে এই কাঁচা আলু চুরি করে খেয়ে লিছে।
কাঁচা আলু চুরি করছে,
নষ্ট করে দিচ্ছে, নিয়ে চলে যাচ্ছে।
বেশ তাহলে বেশ রাত হয়েছে, চলো পালিয়ে যাই।
ভেঙে দিচ্ছে, বুঝতে পারলে তো? ভেঙে দিচ্ছে।
আজকে বেশি পালিয়ে
তো তা তোমরা কি এখন থাকবে না আমাদের সাথে যাবে?
না না চলো পালিয়ে যাবো, আমরাও পালিয়ে যাবো সেটাই বলছিলাম।
তা চলো তাহলে আমাদের সাথেই
চাষ দি।
হ্যাঁ হ্যাঁ
চলো, আমরা দুজন মিলে ট্রাকে জমি চাষ দিচ্ছি।
এই এদিকে কোথায় চললে?
না ভাই, ওইদিকে যাবো না,
না না ওইদিকে অনেক দেরি হবে।
এদিকে মানে রাস্তাটা অনেকটা লং,
হ্যাঁ না ওইদিকে আবার কি হ্যাঁ
ওইদিকে যাওয়া যাবে না ভাই, ওইদিকে খুব খারাপ জায়গা আছে।
হ্যাঁ ওইদিকে ওইদিকে একটা মা আর একটা ছেলে শুনেছিলাম আত্মহত্যা করেছে ওই তাল গাছের ওইখানে, তা ওইদিকে যাবো না, এদিকে পালিয়ে চলো।
ওই একটা মা একটা ছেলে মরেছিল, আমরা যাবো না ওইদিকে।
আমরা এদিকে চলে যাচ্ছি।
অতটা কোনো কিছু ভয় নাই।
এ আমরা হ্যাঁ
চলো চলো যাবে, ওইদিকে অনেকটা হতে পারে, এদিকে এসো, এদিকে এসো।
এ পালে সব পাঁচজন আছি তো, পালে সব
পাঁচজন আছে, এসো। যে সে কবে কি আত্মহত্যা করেছে, কোনো কি সে কোনো কিছু
যেহেতু পাঁচজন যখন
না না একটা কিন্তু
থাকবে। চলো চলো,
পাঁচজন চলো,
ভয় থাকে কিন্তু এইদিকে
না না
পাঁচজন থাকলেও অসুবিধা আছে।
থাকো তোমরা তাহলে।
চলো চলো, এদিকে এসো, এদিকে এসো।
পাঁচজন রয়েছে,
পাঁচজন রয়েছে, আবার তোমরা যদি ভয় করো,
হ্যাঁ যেও না যেও না। হ্যাঁ আমি তাহলে
পাঁচজন আছি, চলো
এদিকে পালে এদিকে পালে এসো, পালে এসো।
চলো চলো
ভয় করছি ভাই, আমার এখনো ভয় লাগছে।
তাই কেন ভয় ভয় কেন?
বেশ ঠিক আছে চলো একসাথে থাকবো,
আমি আছি তো তোমাদের সাথে।
হ্যাঁ আমরা
তাদের এসো, কতটা টাইম হয়ে গেল, কতটা রাত হয়ে গেল।
এই কে
এই
হ্যাঁ
এই কে তুমি?
কোথায় যাবি রে?
হ্যাঁ আমরা বাড়ি
আমরা এদিকে দিকে বাড়ি যাবো,
কি কারণে?
যাবো।
বাড়ি যাবো আমরা।
আমরা বাড়ি যাবো এদিকে।
কি কারণে যাবি ওইদিকে বাড়ি?
তা আমাদেরকে বাড়ি বাড়ি যেতে হবে না
বাড়ি যাবি অন্যদিকে যা, এদিকে গেলি শেষ হয়ে যাবি পুরো।
কেন? কেন
আমার মতো যুগ যুগ ধরে এদিকে থেকে যাবি, বাড়ি কোনোদিন পৌঁছাতে পারবি না।
কেন এরকম জানি
কেন
তোরা জানিস না ওখানে একটা ছেলে একটা মেয়ে মরেছে?
কবে?
জানি।
আমিও ওরকম যেতে যেয়ে আমিও এখানে যুগ যুগ ধরে আছি।
আমি ভাই বলেছিলাম, দেখলে আমার কথা বিশ্বাস
তোরা ভালো চাস তা
তা
করছিল না।
ফিরে চলে যা।
তুমি এখানে এরকম ভাবে এই অবস্থায় দাঁড়িয়ে কেন?
আমি যাবো কোথায়? আমি তো তোদের মতনই যেতে যেয়ে এখানে যুগ যুগ ধরে আছি এরো।
তা আমাদের তো এটা ছাড়া তো কোনো আর পথ নেই কো।
তোরা ঘুরে যা, বাঁচতে চাস তা পালা, বাঁচতে চাস তা পালা।
ঠিকই বলছে।
এসো এসো
যাব না ভাই,
কেন কেন এদিকে কেন অত ভয় নেই, আমরা
যাব না।
এ ওটা ওটা কোথাকার কে
পাঁচজন দাঁড়িয়ে আছি, আমরা পাঁচজন তোরা কোথায় খাবো মানে?
এ শোনো, আমি বললাম ওই ছেলেটা মাটা মরেছে, ওইদিকে যাও না।
ও কিছু হবে না, এসো তো, পাঁচজন আছে, যেও না যেও না, এদিকে এসো, কিছু হবে না, আমরা পাঁচজন আছি, হতে পারে না, কোথাকার কে ঠিক নাই, এসো এসো।
এসো এসো এসো। ও কোথাকার কে ঠিক নাই।
আরে ভাই দেখলে আমার কথা মিলে গেল দেখলে।
না না কথা মিলে, ও কোথাকার কে ঠিক নাই, এদিকে চলে এসো, ঠিক হবে, এসো তো, পাঁচজন আছি, ভয় করলে হবে।
বেশ দাঁড়াও, আমাদের কি জ্বর ঠিক হবে?
চলো চলো চলো, পালিয়ে এসো পালিয়ে এসো।
আমাদের কি জ্বর ঠিক হবে?
না যাওয়া ঠিক, পাঁচজন আছি, এরপরে যদি ভয় করো তাহলে কি করে হবে? আর ও কুত্তাকার কে ঠিক নাই, এসে
বেশ বেশ তাহলে চলো। হ্যাঁ চলো চলো।
ভাই আমার তো ভাই মিথ্যে কথা বলি না ভাই।
বলে দিলে আর আলতু ফালতু কথা বলে দিলে হয়ে গেল নাকি?
এ বেশ তাহলে একটু দেখি শুনে যাবে।
ওটা ওইগুলো কথা ধরা কাটা কথা।
দেখলে ভাই আমার তাহলে মিথ্যে কথা বলি না, দেখলে ও শুধু বললো দেখলে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমরাও কিন্তু যেটা বললে সেটা মানে আর কি,
আরে ভাই আমরা দেখি বলে বলেছি ভাই, আমরা শুনেছি, বুঝতে পারলে ভাই।
এখনকার দিনকাল তো খুবই খারাপ, এই রাত্রে না বেরোনোটাই ঠিক।
ভাই এই শীত পড়েছে বাবারে, এই শীতে
তবু মানে আমার সাহসটা কি যে আমরা পাঁচজন আছি, আমাদের কিছু।
জায়গাটা প্রচুর খারাপ জায়গা।
কথাটা কিন্তু ঠিক বললো।
হ্যাঁ, আমাদের পালিয়ে ছিল, ওরা যাই যাকবে।
কি বললো আমাকে বলো ভালো।
হ্যাঁ, আমাদের পালিয়ে ছিল। দেখলে তো ওই লোকটা কি বললো, খারাপ জায়গা।
কথাটা আমি কথা বললো, আমরা তো শুনেছি, কথা তো মিলে গেল।
হ্যাঁ, তো ওরা তো বিশ্বাস করছে না।
এসো এসো, হাঁটো, আমরা এসো, কোথায়
তাহলে কি করবো?
এ পালিয়ে আসো।
তোমরা দুজন পালিয়ে এসো, পেছনে মারো
কি বলছে
কই গো তোমরা
না, একসাথে এসো
বলো,
পেছু টান মারছো কেন?
হ্যাঁ চলাম চলাম চলাম।
চলো চলো।
এসো এসো এসো, ও ভয় করো না কিছু।
এসো, এদিকে চলো এদিকে চলো। এই সে তাল গাছ, এই সে তাল গাছ তো সেই যেখানে মা ছেলে একটা।
কই দাঁড়াও, আমরা দেখি কই।
আচ্ছা আচ্ছা,
এই তো সেই তাল গাছটা আত্মহত্যা করেছিল।
এইটা লিখে তোমরা বলছিলে নাকি?
হ্যাঁ, এটা বলেছে।
পালিয়ে চলো পালিয়ে চলো।
পালাও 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 এইটা পালাও পালাও।
এক জায়গা,
ফোনটা করি, ফোনটা করি, দাঁড়া দাঁড়া, কোথায় গেল?
এক জায়গায় হও। ওরে তাল গাছে সত্যি ওই যে লোকটা যে অদৃশ্য হয়ে গেলো, ওই যা বলছিল সব ঠিকই সত্যি। আমরা না হলে ও তো সাহসী দেখিয়ে চলে যাচ্ছিলাম, তোমরা তো যেটা বললে সেটাও ঠিক।
আমরা বলেছিলাম ভাই সব জায়গায় সাহস চলবে না ভাই, সব জায়গায় সাহস চলবে না।
দাঁড়া ফোনটা করি, দাঁড়া।
আমাদেরকে ফোন করো, এক জায়গায় হোক।
এ কোথায় রয়েছে বলো, আমরা তো এই আলটাতে রয়েছি, এক কাছে হও তাড়াতাড়ি, নাহলে কিন্তু অসুবিধা হবে।
তোমার বন্ধুকে ফোনটা করো, তোমার বন্ধুকে ফোনটা করো,
আমার ফোন থেকে ফোন করি,
বেশ বেশ, ওই দিকে ঘুরে আসো তাহলে।
তোমার সে বন্ধুকে ফোন করো।
আমার বোন ওই তাল গাছে ওইটা
হ্যাঁ ভাই ওরা দেখলে ভাই আমাদের অন্য পালাইছো, ওরা সব চলে যাবে।
আর নেই কর।
বেশ বেশ, চলো চলো চলো
এইদিকে পালাও, এইদিকে পালাও,
চলো চলো এদিকে চলো। তারা কোথায়, তারা কোথায়?
তারা ওই সামনে।
হ্যাঁ পালাইছো, এইদিকে চলো, এইদিকে চলো, এইদিকে চলো, ওইদিকে যেও না ভাই।
এতটা ভয়ঙ্কর জায়গা এইখানটা, খুবই ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গাটা
তোমরা
যা হোক আমরা ঢুকে পড়লাম।
কোথায়?
হ্যাঁ তোমরা কোন দিকে এলে?
তোমরা কোন দিক থেকে চলে?
ভাই খুব কষ্ট হলো, কি দেখলাম ভয়ঙ্কর, কাঁদতে কাঁদতে বাড়ি এলাম দুজন।
আমরা এই দিক থেকে এলাম,
আমরা তো ওই দিক থেকে ছুটে এত দূরে দেখে গেছি, তোমাদেরকে তো আমরা খুঁজে
এলে করে লাইট লাগিয়েছে একবার, এলে করে
জানটা
পেলাম তখন।
আমরা ছুটতে ছুটতে চলে এলাম।
বুকে হাত দিয়ে কি জোর ছুড়ে পারে না।
আমরা আলু ভাই সামাল ফামাল কোনো কিছু দিতে পারবো না। তোমরা তো আর আমাদের ওই মাঠে চাষ যত যত দেরি হোক ধানের গোষ্ঠী লেতার মেরেছি, এরকম চাষ তো আমাদের আর নেওয়ার কোনো দরকার নেই।
আর তোমরা আলু ভুঁই আগুনতে যাও না, আজ মরে যেতে তোমরা মরে যেতে আমরা মরে যেতাম।
হ্যাঁ, ও আলু হয়ে গোষ্ঠী লেতার মেরে দাও একবারে।
আর এ
হ্যাঁ, আমরা ঘুরে ঘুরে এলাম দিয়ে।
তোমাদেরকে যে ঘুরে ঘুরে আমরা কত টাকা ঘুরে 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 এলাম, তোমাদেরকে দেখাই পেলাম না কোথায়।
আমাদের কাল থেকে, আর কাল থেকে ওই ট্রাকে যাওয়ার দরকার নেই কোনো।
হ্যাঁ, সেটাকে ও ধান ও চাষ আমরা এই গ্রামে সবাইকে বারণ করবো যে রাত্রে না যেন মাঠে কেউ কেউ না যেন যায়, গ্রামে সবাইকে
তুমি এলে কোন দিকে, এলে কোন দিকে? হ্যাঁ চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
সবাইকে সবাইকে বল দিবে বাস।
বারণ করে দেবো। হ্যাঁ
চলো এবার সবাই নিজে নিজে বাড়ি গিয়ে শোক। আজ খুব হয়রানি হলো, এই কষ্ট, খুব কষ্ট।
হ্যাঁ, চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই, পালিয়ে চলো সবাই নিজে নিজে বাড়ি যেয়ে শুয়ে পড়ো।
চলে যাও।
আবার কাল কোথাও কোথাও কাল যদি বেরিয়ে আসো তাহলে কাল কথা হবে।